Justice! We want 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 justice!
Flashback.
So আজকে গাইস দুঃখিতের সাথে আমরা ভিডিওটা শুরু করছি। মানে আজকে আমি, অমিত দা আর পিছনে আমাদের দিদিরা আসছে। আমরা আজকে এত রাতে বেরিয়ে পড়েছি তার একটাই কারণ গাইস, বারাসাতে তোমরা জানো, অনেকে ঘটনাটা জানো। তো আজকে বারাসাত ডাকবাংলো মোড়ে আমাদের সব মা বোন কাকিমা দিদিমা দিদি সবাই জমায়েতের একটা ব্যাপার আছে। তো কি হয়েছে না যে তোমরা কম বেশি জানো, আর যারা যারা মোটামুটি জানো না তারা তারা ভিডিওর ফাইনালি দেখো। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই একটা করে মোমবাতি অন্তত ধরাও মেয়েদের স্বাধীনতার জন্য। গাইস কিছু করার নেই, আর কিছুক্ষণ পরে আমাদের দেশের স্বাধীনতা, 11:30 এখন বাজে, আর ঠিক আধা ঘন্টা পরে কিন্তু আমাদের দেশের স্বাধীনতা হবে। তো তার আগে মেয়েদের স্বাধীনতা চাই, ঠিক আছে? স্বাধীনতা তো হয়ে গেছে, স্বাধীনতার দেশেও মেয়েদের এখন অস্বাধীনতা আছে। তো যাই হোক গাইস, ফাইনালি আমরা দুই ভাই বেরিয়ে পড়েছি রাতের মধ্যে। আর সামনে অনেক ভিড় আছে বস, ফায়ার ব্রিগেড। চলো কি হয় না হয় দেখাচ্ছি তোমাদেরকে। গাইস ফাইনালি কিন্তু 11:30 ফাইনালি বেজে গেছে, আর সব দেখতে পাচ্ছ লোকজন সব জমায়েত হয়ে গেছে। আর ওইদিকে গাইস শঙ্করধ্বনি বাজছে মোটামুটি। চলো সামনের দিকে যাই। আর অমিত তো ব্লগ শেয়ার করছে তোমাদের সাথে। তো চলো গাইস, অনেক কিছু দেখানোর আছে আজকে, তোমরা শুধু দেখতে থাকো ভাই, শুধু দেখতে থাকো। সামনে অনেক দিদি মায়েরা সবাই কথা বলছে, তো আমার চেষ্টা করছি তোমার সাথে দেখানোর। চল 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 চলো গাইস দেখানো যাক। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমাদের মা বোনেরা সবাই বেরিয়ে পড়েছে সকাল সকাল। চলো গাইস আরো সামনে দেখাবো তোমাদেরকে। মানে বুঝতে পারছো তোমরা গাইস আজকে এই দিনটা কেন আসবে, তো মানে কি বলবো আর কিছু বলার নেই। তো যাই হোক তোমরা দেখতে থাকো, আজকে সব মানুষজন খেপে গেছে, তো আজকে এটা করা উচিত। তো ফাইনালি চলো তোমাদেরকে আমি শেয়ার করছি সব কিছু পেছন থেকে। তো ফাইনালি দেখতে পাচ্ছ সামনে থেকে পুরো একদম বেরিয়ে গেছে সবাই। চলো আমরাও আজকে থাকবো, তোমরাও থাকবো সঙ্গে।
চলো গাইস, শাস্তি চাই, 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 এই বসাই, এই বসাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। সো গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আমরা কিছুটা এগিয়ে এসেছি, তো এখন আমরা সাইডে দাঁড়িয়ে আছি। সো দেখতে পাচ্ছ তোমরা এখানটায় অনেক মানে প্রচুর দলে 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 মানুষ, কাকিমা, দিদি সবাই মোটামুটি আছে। কিছু করার নেই, খুব কষ্ট করে এরা এই কথাগুলো করতে হয়, ঠিক আছে, এটা আমার তোমাদের সবার। সো দেখতে পাচ্ছ তোমরা আসছে অনেকে, আরো অনেকে আসবে। তো চলো প্রথম থেকে দেখতে থাকো, আমরা তোমরা সব কিছু শেয়ার করবো। তো চলো গাইস, আরো এই সামনে যাবো। এদিকে তো এখনো তোমার ডাকবাংলো মোড় আছে, আর এদিকে 11 নম্বর রেলগেট। আমরা ঠিক টাউন হলের সামনে এখন দাঁড়িয়ে আছি। চলো এখন লাইভ আসবো, সব কিছু তোমরা শেয়ার করবো, ঠিক আছে? আর কিছুই না, ব্লগটা দেখো, ফাইনালি শেয়ার করবো। চলো অনেক অনেক আসছে, চলো। তো গাইস ফাইনালি আমরা প্রায় মুখের দিকে চলে এসেছি, ডাকবাংলো মোড়ে ঠিক মুখটাতে। চলো, বিশাল পরিমাণে গাইস সবাই এসছে, এক জায়গায় গলা ভেঙে গেছে, বলতে পারছি না। চলো যাই হোক, দেখা ভাইরা এসছে সবাই, we want justice. চলো গাইস, এখনো সামনে যাওয়ার বাকি আছে আমাদের ভাই,
একটু সামনে যাবো, তার মাধ্যমে তোমাদের কিছু বোঝাতে পারছি না কেন, গলা পুরো ভেঙে গেছে।
তো চলো এখন সামনে যাই আমরা। 7-8-এ স্বাধীনতা আশা করিনি। এই সত্যি কথা, এটা বাস্তব কথা। তো চলো যাই হোক, অনেক ভিড় আছে, চলো আমরা যাই সামনে। আর এখন মোমবাতি জ্বালানো হবে, চল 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 সামনে চল। এই সামনেটাই হচ্ছে ওখানটাতে, চলো।
গাইস ওই যে ড্রোনে শুট হচ্ছে ওপর থেকে দেখতে পাচ্ছ। চলো গাইস, চলো গাইস, তোমরা জেগে ওঠো, জেগে ওঠো, আর কবে উঠবা, আর কবে জাগবে ভাই? Justice, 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 justice. দেখো গাইস, দেখো দেখো সবার এখন ঠিক এখন কিন্তু 12টা 2, স্বাধীনতা দিবস পড়ে গেছে আমাদের, তার মধ্যেও দেখো ভাই রাস্তাঘাট। সো যাই গাইস, ফাইনালি এখন রাস্তাঘাটের অবস্থা দেখতে পাচ্ছ মোটামুটি ফাঁকা হয়ে গেছে, আর আমরা বাড়ির দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। তো গাইস কি বলবো তোমাদেরকে, তোমরা সবাই কম বেশি জানো আজকের দিনটার জন্য। তো সবাইকে বলছি যারা যারা জানো অবশ্যই মোমবাতি ধরিয়েছো, যারা এখনো ধরাওনি ভাই ব্লগটা দেখে অন্তত একটা করে অন্তত মোমবাতি ধরিও। আর গাইস এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো। একটা কথা বলি কি বলতো ভাই, যে আমাদের না এই যে এই ভিডিওটাকে খারাপ উদ্দেশ্য করে নিও না, তাই তো ভাই? আমরা কিন্তু গাইস এই যে একটা দিদির প্রতি, আমাদের দিদিই হবে ওটা, যে অন্যায় অত্যাচার হয়েছে না ভাই, এটার জন্য আর কারোর প্রতি না হয়, আর কেউ যদি করার আগে 10 বার জন্য তার হাঁটু কাঁপে, ঠিক আছে? তো যাই হোক গাইস চলো আর কি বলবো, we want justice. তো অনেকক্ষণ জাস্টিস আমরা তো বলছি সবাই, তোমরাও বলো, কমেন্ট করো, এরকম ধরনের কাজ যেন আর না হয় আমাদের এই বাংলায় কি আমাদের জন্য ইন্ডিয়াতে, মানে কোনো পৃথিবীতে না হয়।
আর এই অন্যায়ের সবার প্রথম শাস্তি যদি ফাঁসি হয়।
হ্যাঁ একদম, এই অন্যায়ের শাস্তি তোমাদের সবাইকে ফাঁসি। তো কমেন্ট করো গাইস, কার কি মন্তব্য কমেন্ট করে জানিয়ে দাও। তো যাই হোক এখন মোটামুটি 12:45 বাজে, আর শুভ স্বাধীনতা দিবসের প্রতি শুভেচ্ছা। আজকে আমাদের 78তম স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবসটার জন্য গাইস একটু অন্যরকম করে পায় আজকে সব নারীরা। তো যাই হোক চলো বাড়ি দিয়ে যাই, আর মোটামুটি অনেক রাত হয়ে গেছে, চলো
তো গাইজ আমরা এখন ফাইনালি মোমবাতি ধরাবো। আর আমরা যখন গেছিলাম তখন আমরা একটা দোকান খোলা পাইনি যে আমরা একটা মোমবাতি কিনবো। আর আমাদের বুদ্ধির এত বড় ভুল হয়ে গেছে তাড়াহুড়ায়, যেন আমরা পাড়ার থেকে মোমবাতি কিনে নিয়ে আইনি।
সবাইকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তখন তাড়াহুড়ো গাইস চলে গেছিলাম, মনে ছিল না।
তো এখন আমরা একটা দোকান খুলিয়ে আমরা মোমবাতি নিয়েছি। আজকে রাতের বেলা মোমবাতি জ্বালাতে হবে।
তো এখন গাইস ঘড়ি কাটা দেখতে পাচ্ছ তোমরা কটা বাজে, 1:05 দেখতে পাচ্ছ গাইস, এই যে 1:05 কিন্তু, ঠিক আছে? তো যাই হোক গাইস আমাদের একটু লেট হয়ে গেল। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো, চলো মোমবাতি এটা ধরা যাক।
গাইস, একটা মোমবাতি কিন্তু একটা দিদির কি বলবো আর, যেটা হয়ে গেছে সেটা খুব খারাপ কাজ। তারপরে মোমবাতি ধরলেও খুব খারাপ লাগছে একটা জিনিস, যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসবে না। কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, এই ঘটনা যেন আর কারোর সাথে না ঘটে ভাই, তোমরা বিশেষ করে ভিডিওটা শেয়ার করে দাও। চলো আমরা এখন মোমবাতিটা ধরিয়ে নিই।
এই সাইডে রাস্তার উপরে, রাস্তায়
এখানে
আবার যা
চালু কর।
চালু করা।
We want justice, we want justice guys, we want justice. চলো we want justice সবার জন্য গাইস, সবাই বলো we want justice. তো যাই গাইস, ফাইনালি আমাদের মোমবাতি ধরানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন মোটামুটি অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক, we want we want তো যাই হোক গাইস, সবাই we want justice লিখে দাও।
justice, justice.
বারবার একটা কথাই বলছি, আজকে যেটা হয়েছে আমরা সবাই মিলে আমাদের বারাসাতবাসী সবাই কম বেশি ছিল, তোমরা তো দেখলে কতজন ছিল। তো এরকম ঘটনা যেন গাইস আর ভগবানের কাছে প্রার্থনা করি কোনোদিন না ঘটে, কারোর সাথে না ঘটে গাইস। মানে কি বলবো, এই পৃথিবীর মানে সবাই যেন, সবাই একটা একটা মানুষ, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো ভগবানের কাছে প্রার্থনা, আজকে আমাদের শুভ স্বাধীনতা দিবস। যাই হোক, আজকে জয়, জয়।
ভারত মাতা কি ভারত মাতা কি।
তো যাই গাইস, আসছি নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, bye, tata, love you, take care guys. শুধু শেয়ার করো। চলো আসছি নেক্সট ভিডিওতে, টাটা, টাটা দিয়ে দাও।